এক পাশে গভীর খাত আর অন্য পাশে বরফে ঢাকা খাড়া পাহাড়। উফ, আমরা যাচ্ছি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মোটর রাস্তা খারদুংলা পাস। এই তো, এটাই সেই জায়গা। চারিদিকে শুধুই সাদা বরফ, বরফ আর বরফ। বরফ ছুঁড়ে খেলেছি, মনের মধ্যে যেন শিশুর মতো এক উত্তেজনা। এত উঁচু জায়গা, এত ঠান্ডা, অক্সিজেন কম, তবুও এত আনন্দ কিভাবে হয়, উত্তর নেই। প্রিয় দর্শক, রাজেন্দ্র ট্রাভেলগে সবাইকে স্বাগত। আজ চলেছি 17,982 ফুট উচ্চতায় অবস্থিত লাদাখের এক আইকনিক গিরিপথ খারদুংলা পাস। এই পাসটা আগের তাংলাংলা পাসের থেকেও উঁচু। মনে একটু ভয় থাকলেও কনফিডেন্স ছিল 100%। লে থেকে পুরো যাত্রাপথটাই দেখাবো আপনাদের। তবে আগে না করা থাকলে আমাদের অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করি। যাত্রার শুরুতে রাস্তা কখনো ভালো, আবার কখনো ঝাঁকুনিময়, যা ধরে আপনাকে ধীরে ধীরে চড়াইয়ের পথে এগোতে হবে। যত ওপরে উঠবেন ততই সৌন্দর্য ফেটে বেরোবে। অনেকটা পাহাড়ের ওপর উঠে নিচের দিকে অসাধারণ দৃশ্যটা একবার দেখুন, জাস্ট আনবিলিভেবল। তারপরই বরফের রাজ্যে প্রবেশ, এ যেন বরফের ভ্যালি। এই রুটটা সিয়াচিনে ভারতীয় সেনাবাহিনীর সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখা যায় কারাকোরাম রেঞ্জ, তুষারাবৃত শৃঙ্গ আর সিন্ধু উপত্যকার অপূর্ব দৃশ্য। খারদুংলা পয়েন্টে পৌঁছে এক দারুণ রোমাঞ্চকর অনুভূতি হয়েছিল। হালকা মাথা ঘোরা শুরু হয়েছিল, তবে আনন্দে সেটাও ভুলে গেছিলাম।
এই দেখুন বরফ তুলে নিলাম, এই দেখুন বরফ, অসাধারণ দৃশ্য, আপনারা আসুন।
বরফে গড়াগড়ি, হাসি মজা, শুটিং, দারুণ এক অভিজ্ঞতা। এমন সুন্দর জায়গা, এমন স্নো এক্সপিরিয়েন্স মিস করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজেন্দ্র ট্রাভেলগে লাদাখের এমন আরও অভিজ্ঞতা নিয়ে আমরা শীঘ্র ফিরছি। ধন্যবাদ।